কুষ্টিয়ার কুমারখালীতে বোরো ধানের উপর চাপ কমিয়ে রোপা আউশ ধান বেশি বেশি উৎপাদনের লক্ষ্যে ক্ষুদ্র প্রান্তিক এক হাজার নয়শত বিশ জন কৃষকের মাঝে সরকারিভাবে বিনামূল্যে বীজ, সার ও অর্থ বিতরণ করা হয়েছে। কুমারখালী উপজেলা কৃষি অফিসের উদ্যোগে কৃষকদের এ ব্যাপারে নানাভাবে করা হচ্ছে উদ্বুদ্ধ। এ সম্পর্কে কুমারখালী থেকে আরো জানাচ্ছেন আমাদের সহকর্মী সোহেল হাবিব।
রোপা আউশ ধান উৎপাদনে আগ্রহী করে তোলার লক্ষ্যে কুষ্টিয়ার কুমারখালী উপজেলা কৃষি অফিস নানাভাবে সংশ্লিষ্ট কৃষকদের উদ্বুদ্ধ করে চলেছেন। তাদের জানাচ্ছেন এর সুফল সম্পর্কে।
বোরো ধানের উপর চাপ কমিয়ে আউশের উৎপাদন বৃদ্ধি করা এবং এই যে আমরা দিচ্ছি প্রত্যেক কৃষককে বিশ কেজি ইউরিয়া, দশ কেজি ড্যাপ, দশ কেজি পটাশ এবং পাঁচ কেজি উচ্চ ফলনশীল ধানের বীজ। এই বীজটা দেওয়ার সুবিধা হচ্ছে কি যে ক্ষুদ্র প্রান্তিক চাষি যেহেতু তারা অনেক সময় বীজ জোগাড় করার পয়সা থাকে না, এদের এই যথাসময়ে বীজ ও সার দেওয়ার ফলে এরা যথাসময়ে ধানটা বুনতে পারে, লাগাতে পারে এবং সারটা যেহেতু তাদের মজুদ থাকে আমরা আগেই দিয়ে দেই, এটা তাদের প্রপার ইউজ হয় এবং সুষম সার ব্যবহার করতে পারে। সব রকম সার দেওয়ার ফলে এতে উৎপাদন, আউশের উৎপাদন অনেকাংশে বৃদ্ধি পায়। এই আউশ প্রদান প্রণোদনা সরকারের একটা যুগান্তকারী পদক্ষেপ, এতে আমাদের দেশ, চাষি সকলেই উপকৃত হবে বলে আমি আশা করি।
এবার সরকারিভাবে কুমারখালী কৃষি অফিস উপজেলার বিভিন্ন এলাকার এক হাজার নয়শো বিশ জন ক্ষুদ্র ও প্রান্তিক রোপা আউশ চাষির মাঝে প্রত্যেককে ব্যাংকের মাধ্যমে চারশত টাকা সহ উচ্চ ফলনশীল আউশ ধানের বীজ পাঁচ কেজি, ইউরিয়া বিশ কেজি, ডিএপি সার দশ কেজি ও এমওপি সার দশ কেজি করে বিনামূল্যে বিতরণ করেছে। কুমারখালী উপজেলা কৃষি অফিস চত্বরে বিতরণ কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন কুষ্টিয়া চার কুমারখালী খোকসা আসনের সংসদ সদস্য আব্দুর রউফ। এ সময় জেলা কৃষি অফিসের উপপরিচালক ডক্টর এম শাহাব উদ্দিন, অতিরিক্ত উপপরিচালক ডক্টর হায়াত মাহমুদ, উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহেলা আক্তার, উপজেলা সহকারী কৃষি কর্মকর্তা ভুলেন্দ্রনাথ বালা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কুষ্টিয়ার কুমারখালী থেকে সোহেল হাবিব, বিজয় টিভি।